এই ব্র্যান্ডের দুইটা কালারের, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এই যে এটা ড্রপ শোল্ডারের মধ্যে, এটা পিছনে প্রিন্ট করা। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, এর মধ্যে বললাম না অনেকগুলা কালার আছে, এই যে আর একটা কালার, এটা পিছনেও প্রিন্ট আছে।
হুম কোয়ালিটি কনসেপ্টটা দেখেন।
এই যে ব্র্যান্ডটা তো দেখতেই পারতেছেন। চার পিস এক হাজার টাকা।
শপে আসার পরে ভাই যে কালেকশনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে,
ছবি উঠে গুগল সার্চ করলেই পাইবেন অরিজিনাল কিনা, ওনাদের ওয়েবসাইটে এই সেম টি শার্টটাই আসবে। তারপর ইজির মধ্যে এই যে আরেকটা কালার আছে, গরমের জন্য পারফেক্ট এগুলা। এই যে দেখেন অরিজিনাল যে কি প্রত্যেকটা মানে ইয়া দেওয়া আছে এখানে।
হুম সব কিছু দেওয়াই আছে।
কম প্রাইসের মধ্যে এই পোলোগুলো এক্সপোর্টের, এটার সামনে প্রিন্ট, এগুলো তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা এই একটা কালার, এগুলো চার পিস এক হাজার টাকা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ এগুলোর জিএসএম হচ্ছে আপনার একশো আশি থেকে একশো নব্বই। অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ড। এটা হাফ স্লিপের মধ্যে, এটা হাওয়াই শার্টের মধ্যে দুইটা কালারের আছে।
হুম এটার ভিতর দুইটা কালার হবে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার, অরিজিনাল এক্সপোর্ট। এগুলো হচ্ছে মাস্টার কপি আর কি। চেক শার্টের মধ্যে দুইটা কালারের আছে। ফর্মাল প্যান্টের সাথে আপনার ফর্মাল শার্ট আছে, কম্বো অফার।
একদম এক্সপোর্টের কালেকশন চার পিস এক হাজার টাকায় পাবেন।
হ্যাঁ এক্সপোর্টের, এই যে কালো ব্ল্যাক হবে, চার পিস এক হাজার টাকা।
এগুলো চার পিস নিতে পারবেন এক হাজার টাকা অনলি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য একদম নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি উত্তরার একদম বিখ্যাত মার্কেট বেলি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা এক্সপোর্ট ভাইবস নামে ভাইয়াদের এই বিশাল বড় শপটি। তার এখানে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট যারা প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের প্রোডাক্টগুলো চান, বিশেষ করে সামার আইটেমগুলো, তাদের কাছ থেকে কিন্তু টি শার্ট, শার্ট এবং ফর্মাল প্যান্টের একদম প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, আজকে কী কী প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে, সব কিছু বিস্তারিত জন্য এসব থেকে মাসুম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলেন কেন বলেন একটু শুরুতেই।
আজকে সামারের কিছু অরিজিনাল ব্র্যান্ডের এক্সপোর্টের শার্ট, টি শার্ট আর ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্ট নিয়ে আসছে।
হুম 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 মূলত আপনারা তো এক্সপোর্টের কালেকশনগুলো সেল করে থাকেন, লোকাল মাল তো আপনাদের কাছে পাওয়া যায় না।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ লোকাল কোনো কিছু নাই।
আচ্ছা, তো আজকের প্রাইসটা রিজনেবল থাকবে তো, সাধ্যের ভিতরে থাকবে তো?
হ্যাঁ প্রাইস রিজনেবল।
আচ্ছা, আর বললেন যে কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের প্রিমিয়াম পোশাক থাকবে আজকে।
জি জি জি।
আচ্ছা, তাহলে ভিডিওটা শুরু করার আগে একটু শুরুতে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, লোকেশনটা ভাইয়া।
আর শপটা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টর, বেলি কমপ্লেক্স, মেইন রোডে।
আচ্ছা, অনেকে চিনতে সমস্যা হতে পারে, রাজলক্ষ্মীর ঠিক পাশেই,
হ্যাঁ যারা মানে আসতে সমস্যা হয় রাজলক্ষ্মী বললেই নামাই দিবে। হ্যাঁ পাশে বেলি কমপ্লেক্সের দ্বিতলায়, দ্বিতীয় তলায়, আটত্রিশ নম্বর শপ,
রাজলক্ষ্মীর ঠিক পাশেই বেলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। কত নম্বর শপ এটা? আটত্রিশ নম্বর শপ, শপের নাম হচ্ছে এক্সপোর্ট ভাইবস। ওকে, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
এক্সপোর্ট ভাইবস। হ্যাঁ আচ্ছা, প্রথমে আমরা এখানে যে একটা শার্ট আছে, এই শার্টটা দিয়ে শুরু করি।
হুম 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 শুরু করলাম।
এখানে আপনি শার্টের ব্র্যান্ডটা দেখাই দেন, অরিজিনাল।
ব্র্যান্ড একটু দেখে রাখেন, হ্যাঁ একদম অরিজিনাল হবে প্রোডাক্টগুলো।
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ড, কোনো মাস্টার কপি না, কপিও না।
আচ্ছা,
এটা হাফ স্লিপের মধ্যে, হ্যাঁ এক কালার, এক কালারের আপনি ব্র্যান্ডটা দেখাই দেন।
একদম এক কালারের ভিতরে যারা চান একটু ব্র্যান্ডিংটা দেখে রাখেন, আমরা কপিরাইট ইস্যুর জন্য ব্র্যান্ডের নাম উল্লেখ করতেছি না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই একটা গেছে। তারপরে এটা দেখেন, প্রাইসটা ওটা ইনবক্সে হ্যাঁ জেনে নিতে হবে।
আচ্ছা, প্রাইসটা কি বলে দিবেন? এগুলো জেনে নিতে হবে।
তারপরে এই যে একটা, এটা সেম সেম ব্র্যান্ডেরই, কিন্তু এটা লোগো কেটে দিচ্ছে আর কি।
আচ্ছা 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 হুম ওকে হুম হুম হুম
এটা হাওয়াই শার্টের মধ্যে দুইটা কালারের আছে, এই যে একটা কালার আর এই যে আরেকটা কালার এখানে।
আচ্ছা, যে প্রথম যে কালারটা দেখানো এটা অলরেডি ভাই কিন্তু পরে আছে, এটার ভিতর দুইটা কালার হবে, দেখেন।
হ্যাঁ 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 এটার মধ্যে দুইটা কালার। টি শার্ট, এর ড্রপ শোল্ডার টি শার্ট আছে, এই যে এই একটা, হুম এফ এস বি এন।
হুম বর্তমানে কিন্তু এগুলো চলতেছে খুব বেশি। দেখেন সবগুলো কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট পাচ্ছেন আপনারা।
হুম হুম এগুলোর জিএসএম অনেক হেভি, এই যে দেখেন।
হুম হুম কালার হবে না এগুলোর ভিতরে?
তারপরে হ্যাঁ কালার হবে, এটা রেড।
রেডের ভিতরে পাবেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটা হবে,
হ্যাঁ তারপরে এই যে হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটা, এটা হচ্ছে অন্য অন্য হ্যাঁ অন্য ব্র্যান্ডের।
অন্য ব্র্যান্ডের।
এই যে পিছনে প্রিন্ট থাকবে, সামনে প্রিন্ট।
আচ্ছা ওকে,
তারপরে এই যে আরেকটা, এই যে
এটা তো বিশেষ করে অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, একটু নেভি ব্লু কালারের ভিতরে যাদের।
হুম হুম এটা সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট নেই কোনো।
হুম আচ্ছা, পিছনে একদম প্লেন হবে, সামনে প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন।
হুম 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 তারপরে এইখানে আরেকটা টি শার্ট ড্রপ শোল্ডারের, এটা দেখেন।
আচ্ছা, হোয়াইট লাভারের কথায় চলে আসেন, একদম ফুল।
হুম এটা পিছন পিছনে প্রিন্ট হয়।
ভাই ব্যাক সাইডটা জোস লাগতেছে, সবগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো।
হুম তারপরে এইখানে আরেকটা আছে ড্রপ শোল্ডারের মধ্যে, এটা পিছনে প্রিন্ট করা, সামনে।
পিছনটা আসলেই সুন্দর, সামনে একটা লোগো হবে
হ্যাঁ তারপরে এই যে গেসের মধ্যে এই একটা আছে, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
এটার ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ এটার ভিতর অনেকগুলা কালার আছে।
এই কালারটা তো অনেক সুন্দর।
এই যে ড্রপ শোল্ডারের মধ্যে আরো আছে, এটা হচ্ছে এই যে এই ব্র্যান্ডের, ব্র্যান্ডটা দেখেন।
এই যে ব্র্যান্ডগুলো দেখে রাখেন, বাহ, মানে দেখেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু অনেকেরই পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ, যারা
হুম এটা সামনেই প্রিন্ট, পিছনে প্রিন্ট নাই কোনো।
সামারের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে এটা।
হ্যাঁ এই যে এই গেসের মধ্যে বললাম না অনেকগুলা কালার আছে, এই যে আর একটা কালার।
হুম, এই যে আরেকটা কালার। এগুলো সাইজ হবে কি কি আপনাদের কাছে ভাইয়া?
এগুলো সাইজ হবে এক্সএস থেকে ডাবল এক্সেল, আটত্রিশ থেকে আটচল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, মানে এস থেকে এক্সেল পর্যন্ত।
হুম হুম
আচ্ছা, সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপরে এইখানে আপনার সলিড কালারের টি শার্ট আছে, ওইটা দেখাইতেছি পরে, আগে ব্র্যান্ডের ইয়াগুলো দেখাইনি, ওইগুলো ব্র্যান্ডেরই কিন্তু ওইগুলা জিএসএম কিছুটা কম।
সলিড কালারের ভিতরে। আচ্ছা, এক কালারের ভিতরে ওগুলো।
তারপরে এই যে এইখানে আরেকটা আছে, এখানে দেখেন, এই যে
হুম, আর কোয়ালিটি নিয়ে কি বলবো, এগুলো আপনারা মানে হাতে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি।
এটা পিছনেও প্রিন্ট আছে, এই যে ব্র্যান্ডটা তো দেখতেই পারতেছেন।
ও, পিছন সাইডটা দেখেন। হুম, ব্র্যান্ডটা একটু দেখে রাখেন আপনারা।
পরে এই যে সলিড কালারের টি শার্টগুলো, সলিড কালারের টি শার্টগুলো আপনার চার পিস এক হাজার টাকা।
হুম, চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো এক্সপোর্টের হবে,
হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের, এইটা আমি দেখাই, এই যে এইচ এন এম এর, এইটা এইচ এন এম।
এক্সপোর্ট ছাড়া কিন্তু ভাইরা কিছুই সেল করে না। এই যে ব্র্যান্ডিংটা দেখে রাখেন, হ্যাঁ
হুম এটা কেয়ার লেভেল, তার সব কিছুই আছে।
সব কিছুই আছে। এগুলো হচ্ছে চার পিস।
এই যে কেয়ার লেভেল কাটা, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো চার পিস এক হাজার টাকা।
চার পিস এক হাজার সলিড কালারের এগুলো। আর এগুলার মধ্যে ব্র্যান্ডের ইয়েগুলো, এটা আপনারা ইনবক্সে প্রাইসটা জেনে নেবেন।
প্রাইসটা জেনে নেবে না, রিজনেবল প্রাইসের ভিতরেই থাকবে।
হ্যাঁ এগুলা মানে হেভি জিএসএম এর ইয়া প্রোডাক্ট।
আচ্ছা, হুম, শপে আসার পরে ভাই যে কালেকশনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এটা কিন্তু অনেক দারুণ একটা কালেকশন।
তারপরে এই যে এইখানে, হুম এই যে
হ্যাঁ, সামনে প্রিন্ট হবে।
এটা সামনেই প্রিন্ট। এগুলা আরেকটা বিষয় ভাইয়া, এগুলো আপনি পিকগুলো নিয়ে গুগল সার্চ দিবেন, তাইলে অরিজিনাল এটা যে অরিজিনাল ব্র্যান্ড কিনা তাইলে আপনারা বুঝতে পারবেন।
হুম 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 চলে আসবে, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবেন। এটা আপনাদের আমি ইনফরমেশনটা দিয়ে দিলাম। তারপরে এই যে এখানে একটা,
হুম, যারা কালারফুল পড়তে চান না ইয়েলোর ভিতরে।
হুম এই এই ব্র্যান্ডের দুইটা কালারের, একটা হচ্ছে এটা ইয়েলো, আর একটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ অ্যাশ কালার।
হুম, আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে এই ব্র্যান্ডের দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, দুইটা কিন্তু জোস লাগতেছে।
এই এই ব্র্যান্ডের দুইটা কালার। হুম পরে এখানে পোলো আছে।
হুম, পলো টি শার্ট যারা চায়, এগুলো জিএসএম কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ এই যে ইজির মধ্যে, হ্যাঁ জিএসএম ভাই দুইশোর উপরে।
মানে এগুলো পরলে গরমের জন্য বেস্ট।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কমফোর্ট পাবেন।
এগুলো আপনারা ছবি উঠে গুগল সার্চ করলেই পাইবেন অরিজিনাল কিনা, ওনাদের ওয়েবসাইটে এই সেম টি শার্টটাই আসবে।
এই যে ব্র্যান্ড কিন্তু দেওয়াই আছে।
হুম
হ্যাঁ, আচ্ছা, যারা পলোর ভিতরে চান পলোর ভিতরে হবে,
আর এই যে টমির মধ্যে এই যে একটা কালার আছে।
একটা কালার হবে। হ্যাঁ,
এখানে আমি একটা জিনিস আপনাকে দেখাই, আপনি দেখেন,
হুম হুম, এই যে বারকোড স্ক্যান করলে কিন্তু বিস্তারিত চলে আসবে।
হুম হুম
আর দেখেন তাদের এই যে রেট দেওয়া আছে দুইশো উননব্বই ডলার, হ্যাঁ, যেটা কিন্তু বাংলাদেশ থেকে ভাইয়ের কাছ থেকে আপনারা একদম কম প্রাইসের ভিতরে পাবেন আপনারা।
দুইশো উনানব্বই ডলার। এটা হচ্ছে টমি হিলফিগার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপর ইজির মধ্যে এই যে আরেকটা কালার আছে।
হুম, এখানে একটা কালার হবে।
হুম।
হ্যাঁ, যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা।
তারপরে এই যে হাফ স্লিপের মধ্যে শার্টটা দেখেন।
হুম, যারা হাফ হাতা শার্টের ভিতরে চান, যেহেতু এখন গরমের টাইম চলতেছে, ব্র্যান্ডটা দেখে রাখেন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এগুলো একদম এক্সপোর্টের কালেকশন হবে, অরিজিনাল এক্সপোর্ট হবে।
অরিজিনাল এক্সপোর্ট। তারপরে এই এটা যেগুলো অরিজিনাল ওইগুলো বলে দিব, এটা অরিজিনাল না, এটা এগুলো হচ্ছে মাস্টার কপি।
হুম হুম হুম
যেমন এইখানে একটা, হ্যাঁ এগুলো মাস্টার কপি।
মাস্টার কপি। আচ্ছা, এগুলো কোয়ালিটি কিন্তু ভালো হবে।
হ্যাঁ,
কি শার্ট বলে এগুলো? আর হাওয়াই শার্ট বলে মনে হয় নাকি?
এটারে কুবান, কুবান শার্ট বলে, কুবান নাকি যেন একটা বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম হ্যাঁ বোটে হাতে নেওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য পারফেক্ট এগুলা।
আচ্ছা
এটার মধ্যে দুইটা কালার, এই একটা এই একটা।
আচ্ছা, এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন আপনারা।
তারপরে এটা তো দেখাইলাম, এটা দেখাইছি না, প্রথমেই দেখাইছি।
হুম আচ্ছা, এক কালারের ভিতরে হাফ হাতার ভিতরে যারা শার্ট চান, একদম এক্সপোর্টের শার্ট যারা চান, এগুলো ট্রাই করতে পারেন আপনারা।
তারপরে এই যে এটা দেখেন। হ্যাঁ হুম। তারপরে এই যে এটা হয়তো আগে দেখাইছিলাম আগের ভিডিওতে, আপনারা দেখেন।
হুম হুম আচ্ছা, এটাও সুন্দর আছে।
হ্যাঁ, তারপরে এই যে এটা দেখেন।
এখানে একটা কালেকশন হবে।
হ্যাঁ, এখানে এগুলো এই যে প্রাডা, এটা তো দেখাই নাই, এটা দেখেন।
হুম, গোল গলা টি শার্টের ভিতরে এই টি শার্টটাও দেখেন অনেক সুন্দর একটা টি শার্ট।
হুম হুম। এই যে দেখেন অরিজিনাল যে কি প্রত্যেকটা মানে ইয়া দেওয়া আছে এখানে, কোন কোন কান্ট্রিতে কত ডলার কিনেন মানে এগুলো দেখাচ্ছে।
হুম, সব কিছু দেওয়াই আছে, বিস্তারিত লেখাই আছে। হুম, কত করে চলে এগুলো দেখেন।
হ্যাঁ, এই যে এটার মধ্যে, হ্যাঁ কম প্রাইসে অরিজিনাল।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো একদম কম প্রাইসে পাবে ভাই। এটার ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডটা দুইটাই সুন্দর।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট ভাইয়ের কাছ থেকে আপনারা পাবেন।
কম প্রাইসের মধ্যে এই পোলোগুলো এক্সপোর্টের।
আচ্ছা, কিন্তু প্রাইসটা কম হবে।
হ্যাঁ, প্রাইসটা কম হবে।
কালার হবে কি কি?
এগুলার কালার আপনার এই যে একটা একটা একটা, মানে এটার বিষয়টা হচ্ছে আপনার কালার একই, কিন্তু এখানে হাতার আর এই যে কলারের ডিজাইনটা মানে ভিন্ন।
ওকে,
যেমন এটার, হ্যাঁ হ্যাঁ রিপটা ভিন্ন।
রিপটা ভিন্ন হবে। আচ্ছা, হুম,
যেমন এটার এইটা, তারপরে এই যে এটার এটা, হ্যাঁ তারপরে এই যে এটার এটা, তারপরে এই যে এটার এটা, হ্যাঁ নিতে পারবেন।
রিপটা হচ্ছে রেড হবে। হুম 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 আচ্ছা, যার যে ডিজাইনটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে ব্ল্যাকের ভিতরে হবে। হ্যাঁ, হুম হুম
আর এই যে এখানে নর্মালের মধ্যে এগুলো হচ্ছে মাস্টার কপি আর কি, যেটাগুলো, হ্যাঁ ঠিক আছে ভাই।
মাস্টার কপি একদম, যাদের মাস্টার কপি দরকার কম প্রাইসে, চেক শার্টের ভিতরে।
তারপরে এই যে এখানে আছে, হুম, চেক শার্টের মধ্যে দুইটা কালারের আছে।
আচ্ছা,
এখন আরেকটা জিনিস আমি জানাই দেই, এইখানে এই যে টি শার্টগুলো দেখতেছেন না, এগুলো তিন পিস এক হাজার টাকা।
হুম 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 তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন একদম কত সুন্দর সুন্দর টি শার্ট মাত্র।
এই যে এটা দেখেন, না না এটা এটা হচ্ছে ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট।
এগুলো কি ব্র্যান্ডের প্রোডাক্ট? Master copy. আচ্ছা, এগুলো তিন পিস এক হাজার করে দেওয়া যাবে।
হ্যাঁ, তিন পিস এক হাজার, কিন্তু জিএসএম দুইশো প্লাস।
আচ্ছা, মানে কোয়ালিটি ভালো হবে এগুলো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা, তিন পিস যারা নিতে চান নিতে পারবেন।
এই যে একটা,
এই যে একটা কালার হবে, তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ এই যে সলিড কালারের টি শার্টের ইয়াটা ইয়া করে দিই।
এক কালার ভিতরে কি কি হবে না?
হ্যাঁ, এই যেমন এই একটা, কালার, এই একটা কালার।
এগুলো হবে সলিড কালার ভিতরে।
হ্যাঁ, তারপরে এইখানে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হুম, কালার হবে, হ্যাঁ অনেক কালার। আচ্ছা, যারা এক কালার ভিতরে চান, এগুলো চার পিস এক হাজার টাকায়।
হ্যাঁ, চার পিস এক হাজার সলিড কালার। এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
অ্যাশ কালার হবে, এই যে একটা কালার হবে, হ্যাঁ এই একটা কালার, এগুলো চার পিস এক হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলোর জিএসএম হচ্ছে আপনার একশো আশি থেকে একশো নব্বই।
একশো আশি থেকে একশো নব্বই।
হ্যাঁ, একশো নব্বই। ফর্মাল প্যান্ট আছে,
আচ্ছা, যারা প্যান্ট চান আর কি, এই একটা কালার, দুইটা রানিং কালার আর কি।
হুম, দুইটা কালারে, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার। হুম হুম, দুইটাই।
হ্যাঁ, একটা নেভি ব্লু হবে, একটা অ্যাশের ভিতরে।
এই ফর্মাল ফর্মাল প্যান্টের সাথে আপনার ফর্মাল শার্ট আছে, কম্বো অফার।
কম অফারে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
যারা ফর্মাল শার্ট চান অফিসের জন্য, ফুল ব্ল্যাক হবে, ফুল হোয়াইট হবে।
হ্যাঁ, এই ফর্মাল ইয়াটা দেখাই দেন, প্রাইমার্কের।
এই যে দেখেন, এই যে এগুলো এক্সপোর্টের কালেকশন একদম।
এই যে এখানে, এখানে এই যে কিউসি পাস।
হুম, ফর্মাল প্যান্ট যেগুলো দেখলাম এগুলো তো এক্সপোর্টের।
হ্যাঁ, এক্সপোর্টের। এই যে আমি এখান থেকে দেখাই, এখানে আরো অনেকগুলো কালার আছে সলিড কালারের টি শার্ট।
তারপর আর কি আছে? আচ্ছা, সলিড কালার ভিতরে এগুলো ওই যে চার পিস এক হাজার টাকায়।
হ্যাঁ, চার পিস এক হাজার।
দেখেন, যাদের লাগবে নিতে পারবেন, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে একটা কালার। হুম,
এগুলো মাস্টার কপি, হুম, অরিজিনাল এক্সপোর্টের
এগুলো সি এন্ড এ। না না, এগুলো অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টার। আমি যেগুলো কপি ওইগুলো আমি বলেই দিব, কারণ ব্যবসা একদিনের জন্য না।
বলেই দিতেছেন আপনি। আচ্ছা, হুম হুম হুম, কালারগুলো একটু দেখা দেন দর্শকদেরকে।
হ্যাঁ, তারপরে এই যে সি অ্যান্ড এ, তারপরে হ্যাঁ এক্সপোর্টার, এই যে কালো ব্ল্যাক হবে, চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, একদম এক্সপোর্টের কালেকশন চার পিস এক হাজার টাকায় পাবেন। ব্ল্যাক হবে, হ্যাঁ, এগুলো চার পিস নিতে পারবেন এক হাজার টাকা অনলি। এই যে কালার আছে, দূর থেকে কালারগুলো দেখেন, দেখে রাখেন যাদের পছন্দ।
হুম, কালার আছে, এই যে
একদম এক্সপোর্টের কালেকশন চার পিস এক হাজার টাকা হলে নিতে পারবেন, সলিড কালার যে টি শার্টগুলো আছে।
এক হাজার।
ওকে, তো বড় আজকে ছিল আপনাদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু যারা হচ্ছে আপনাদের সবে আসতে পারবে না, ডেলিভারি নিতে চায়, ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের একটু ডেলিভারি সিস্টেমটা বলে
ডেলিভারি সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সবাই প্রোডাক্ট হাতে পাবে, পরে ইয়া ডেলিভারি ইয়া পেমেন্ট করবে।
যে প্রোডাক্টটা আচ্ছা আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।